বৃষ্টি হচ্ছিল, আকাশটা মেঘে ঢেকেছিল। রাস্তায় সবাই দৌড়াচ্ছে, কেউ ছাতা খুলেছে, কেউ ভিজে যাচ্ছে। রাফি দাঁড়িয়েছিল রাস্তার ধারে। তার হাতে ছাতা ছিল, কিন্তু সে খুলছিল না। সে ভাবছিল, আমি সব সামলাতে পারি, আমার ছাতার দরকার নেই। বৃষ্টি বাড়তেই থাকল, জামা ভিজে গেল, শরীর কাঁপতে লাগল, মনটাও ভারী হয়ে গেল। হঠাৎ পাশের এক বুড়ো বলল, বৃষ্টি থামাতে পারবে না, কিন্তু ছাতা খুলতে পারো। রাফি ধীরে ছাতাটা খুলল। বৃষ্টি তখনও পড়ছে, কিন্তু ভেজা লাগছে না আর। সেই দিন রাফি বুঝল, জীবনের বৃষ্টি মানেই সমস্যা, চাপ, কষ্ট, আর ছাতা মানেই নিজের যত্ন, কথা বলা, সাহায্য চাওয়া। সব বৃষ্টি থামানো যায় না, কিন্তু নিজেকে ভিজে যাওয়া থেকে বাঁচানো যায়। মানসিক কষ্ট লোকানো সাহস না, নিজের জন্য ছাতা খুলতে শেখাই সত্যিকারের শক্তি।